ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহি ওয়া বা'দ। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হলো স্বাধীনতার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন। মহান ঐশী গ্রন্থ কোরআনুল কারিমে স্বাধীনতার ব্যাপারে কি বলা হয়েছে তা আমি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আল্লাহ তাআলা মানুষকে জাগতিক জীবনে যত নিয়ামত দান করেছেন, স্বাধীনতা তার মধ্যে একটি। ইসলামের দৃষ্টিতে প্রত্যেক মানুষ জন্মগতভাবে স্বাধীন। স্বাধীনতার ক্ষেত্রে এটি ইসলামের মূলনীতি। মানুষ মহান সৃষ্টিকর্তা ছাড়া কারো দাস নয়। প্রত্যেক মানুষের স্বাধীনভাবে জীবনযাপনের অধিকার ইসলামে স্বীকৃত। কোনো অবস্থাতেই মানুষের অধিকার, জন্ম অধিকার ক্ষুণ্ণ করার, জন্মগত অধিকার ক্ষুণ্ণ করার অনুমতি কাউকে দেওয়া হয়নি। স্বীকৃত সব মানবিক অধিকার ও মর্যাদা জাতি, ধর্ম, বর্ণ ও পুরুষ নারী নির্বিশেষে সব মানুষের প্রতি সমানভাবে প্রযোজ্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ঐতিহাসিক ভাষণে দীপ্ত কণ্ঠে ঘোষণা করেন, হে লোক সকল, জেনে রাখো, তোমাদের সকলের পালনকর্তা একজন, আর তোমাদের পিতাও একজন। জেনে রেখো, অনারবের উপর আরবের বা আরবের উপর অনারবের বা কৃষ্ণাঙ্গের উপর শ্বেতাঙ্গের বা শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই, তাকওয়ার মানদণ্ড ব্যতীত। সকল মুসলমান একে অপরের ভাই। মহান আল্লাহ সুবহানাহু তাআলা সব মানুষকে সমান মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন। তাই ধর্ম, বর্ণ, অঞ্চল, ভাষা বা অন্য কোনো কারণে কোনো গোষ্ঠীকে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা অথবা শোষণ করার এখতিয়ার কারণেই।
জুলুম, বঞ্চনা আর শোষণ থেকে আত্মরক্ষা করা এবং নিজেদের অধিকার আদায়ে সক্রিয় ও সচেষ্ট হওয়া মুমিনের অন্যতম দায়িত্ব কর্তব্য। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন,
والذين إذا أصابهم البغي هم ينتصرون.
যারা অত্যাচারিত হলেও প্রতিরোধ করে তারাই মুমিন। সূরা আশ-শুরার উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেন। দেশের সব নাগরিকের কাছে তার মাতৃভূমি আমানত স্বরূপ। জীবন দিয়ে হলেও মাতৃভূমির স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা রক্ষা করা এবং দেশের সীমান্তের চৌহদ্দি শত্রুর হাত থেকে সুরক্ষিত রাখা মুমিনের অন্যতম দায়িত্ব। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় যারা কাজ করে তাদের মর্যাদা মর্যাদা ও স্বীকৃতি দিয়েই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় একদিন সীমান্ত পাহারায় নিয়োজিত থাকা দুনিয়া ও দুনিয়ার সব কিছু অপেক্ষা উত্তম। বুখারী ও মুসলিম শরীফের হাদিসে আঠাইশ শত বিরানব্বই নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বলেছেন। স্বাধীনতা আল্লাহর অনন্য নিয়ামত। তাই স্বাধীনতা অর্জনের পর আমাদের দায়িত্ব হলো তা অক্ষুণ্ণ রাখা, অক্ষুণ্ণ রাখা এবং অক্ষুণ্ণ রাখার সর্বাত্মক চেষ্টা করা। আর স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে হলে প্রয়োজন সমাজে আইন আইনের শাসন নিশ্চিত করা, দুষ্টের দমন, শিষ্টের লালনের মাধ্যমে মাধ্যমে ন্যায় নীতি প্রতিষ্ঠা করা এবং ঘুষ, দুর্নীতি, হত্যা, লুণ্ঠন সব গর্হিত ও অন্যায় কাজ চিরতরে অবসান ঘটানো। স্বাধীনতা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এক নিয়ামত। স্বাধীনতার অনেক ব্যাপক অর্থ, স্বাধীনতাটি অনেক ব্যাপক অর্থবোধক একটি শব্দ। কোনো জাতি স্বাধীন মুখে ঘোষণা করার দ্বারা স্বাধীন হয়ে যায় না, বরং মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি পদক্ষেপে করণীয় প্রত্যেক কাজের স্বাধীনই স্বাধীনতাই হলো মূল স্বাধীনতা। বিশেষ করে যেখানে থাকবে সত্য ন্যায় প্রকাশের স্বাধীনতা, অন্যায় ও জুলুমের প্রতিবাদ করার স্বাধীনতা, ব্যক্তিগত মত প্রকাশের স্বাধীনতা। এজন্য স্বাধীনতা আল্লাহ তাআলার সুমহান নেয়ামত। তাই ইসলামে মাতৃভূমি স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা রক্ষায় উদ্বুদ্ধ করা নয়, বরং জোরালো তাগিদ দেওয়া হয়েছে।
মানুষ স্বাভাবিক এবং সঙ্গত কারণেই স্বাধীন চেতা, কোনোভাবেই পরাধীনতার শৃঙ্খল মেনে নিতে চায় না। তাছাড়া মানুষ আল্লাহ তা আল্লাহ ছাড়া আর কারো গোলামি করবে না, কারো দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ থাকবে না। যত বড় ক্ষমতাশালী বাদশাহী হোক না কেন, যখনই মানুষ পরাধীন থাকবে তখনই সমাজে অন্যায়, জুলুম, অত্যাচার সংগঠিত হবে। তাই ইসলামের অন্যতম লক্ষ্য হচ্ছে সমাজ থেকে অন্যায়ের মূলোৎপাটন করে ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে স্বাধীন স্বাধীনতা প্রতিষ্ঠা করা। স্বাধীনতা শুধুমাত্র মানুষের মৌলিক অধিকার নয়, বরং ইসলামের সুমহান শিক্ষাও বটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরাধীন ব্যক্তিদের আজাদ করেছেন, কৃতদাস আজাদ করতেন। সাহাবায়ে কেরামও সাহাবায়ে আজমাইনদেরকেও কৃতদাস মুক্ত করার জন্য উৎসাহ দিতেন। পরাধীন ব্যক্তি পরাধীন ব্যক্তিদের আজাদ করেই ক্ষান্ত হননি, বরং সন্তান এবং ভাইয়ের মর্যাদা প্রতিষ্ঠিত করার জন্য অধিষ্ঠিত করেছেন বা প্রতিষ্ঠিত করেছেন। ইসলামের যুদ্ধে সেনাপতি থেকে শুরু করে মদিনায় মুনাওয়ারার মুয়াজ্জিন পর্যন্ত নিয়োগ করেছেন স্বাধীনতার স্বপ্ন সাধের কারণেই। ইসলামের বিজয় ত্বরান্বিত হয়েছে। সাদা কালো, ধনী দরিদ্র সবাই ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় লাভ করেছে। কাজে ব্যাপক অংশগ্রহণ উৎসাহিত হয়ে সেজন্য তিনি নিজেও পরীক্ষা খননের কাজে অংশ নেন। কুরাইশ বাহিনী পরীক্ষা খননের পর পরীক্ষা পার হয়ে মদিনায় আসতে না পেরে কিছুদিন অবরুদ্ধ থাকার পর ব্যর্থ মনে মক্কায় ফিরে যায়। সে সময়টা ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রতিষ্ঠিত নতুন রাষ্ট্র মদিনার স্বাধীনতা সুরক্ষার এক বিস্ময়কর পদক্ষেপ। উনিশশো একাত্তর সালে অসংখ্য জীবন কোরবানি ত্যাগের বিনিময়ে দীর্ঘদিনের প্রচেষ্টায় পরাধীনতার শিকল বা গোলামি থেকে স্বাধীনতা অর্জন করতে সক্ষম হয়েছে জাতি। কিন্তু স্বাধীনতার স্বাদ এখন পর্যন্ত ভোগ করতে পারেনি। তাই এদেশের যুব সমাজ এদেশের যুব সমাজ এবং ছাত্র সমাজ তাদের দাবি নিয়ে দুই হাজার চব্বিশ সালে স্বৈর এবং অত্যাচারের হাত থেকে এদেশকে পুনরায় স্বাধীন করেছেন। স্বাধীনতার সূচনা হয়েছিল এবং স্বাধীনতার যে সূচনা হয়েছে, আমরা আমি প্রত্যাশা করি প্রতিটি মানুষ স্বাধীনতা স্বাধীন চেতনা হয়ে, স্বাধীন চেতি হয়ে স্বাধীনতার সুখ ভোগ করতে পারবে। আমরা আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান অবস্থানে থেকে স্বাধীনতাকামী সকল মানুষকে স্বাধীন চেতা হিসাবে দেখতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই স্বাধীন চেতা মানুষ, স্বাধীনতা অর্জনকারী মানুষদের অন্তর্ভুক্ত করেন। আজ সেই স্মৃতিতে বিজড়িত বাংলাদেশের মানুষ স্বাধীনতা দিবসে, এ দিবসে মানুষের প্রত্যাশা ছিল পরাধীনতার নাগপাশ থেকে মুক্ত হয়ে রাজনৈতিক ব্যবস্থাপনায় সার্থক অংশগ্রহণের মাধ্যমে সবাই সুন্দর ভবিষ্যৎ গড়ার সুযোগ লাভ করবে। দারিদ্র্য, নিরক্ষরতা, অজ্ঞতা থেকে মুক্ত হয়ে একটি সুখী, সমৃদ্ধশালী, শিক্ষিত, দুর্নীতিমুক্ত জনপদ গড়ে তুলবে, যেখানে ভাষা, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই সমান সুফল ভোগ করবে। অতীব দুঃখের বিষয় হলো, ইতিমধ্যে স্বাধীন স্বাধীনতা উত্তর চার দশকেরও বেশি সময় অতিবাহিত হওয়ার পরেও দেশের সর্বস্তরে জনগণ জনগণের প্রত্যাশিত প্রাপ্তি আজ প্রশ্নবিদ্ধ। সেই অপবাদভোগ মানুষের প্রত্যাশা ও প্রাপ্তির বাধা হয়ে দাঁড়িয়েছে। তা হলো দেশপ্রেমের অভাব। অথচ দেশপ্রেম ও স্বাধীনতার সার্থক প্রমাণ ও শিক্ষা রয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমূল্য বাণীতে। স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন এক রাতে সীমান্ত পাহারায় ধারাবাহিকভাবে এক মাসের রোজা পালন এবং সারা রাত নফল নামাজের নফল নামাজে কাটানো অপেক্ষা উত্তম। মুসলিম শরীফে এটি বর্ণিত রয়েছে। তিনি আরও বলেছেন, একদিন সীমান্ত রক্ষা কাজে নিয়োজিত থাকা হাজার দিন মঞ্জিল অতিক্রম অপেক্ষা উত্তম। তিরমিজি শরীফে রয়েছে। পরিশেষে দেশের সকল মানুষ ও নাগরিকের স্বাধীনতা দান এবং স্বাধীনতা পরবর্তী করণীয় সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান বাস্তবায়ন করা ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে ইমানি দায়িত্ব।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন,
الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور.
আমি তাহাদিগকে পৃথিবীর পৃথিবীতে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা রাষ্ট্র ক্ষমতা দান করলে তারা নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের নির্দেশ দেবে, অসৎ কাজে নিষেধ করবে, আর সকল কর্মের পরিণাম আল্লাহ তাআলার এখতিয়ারে। সূরা হাজ আল্লাহ সুবহানাহু তাআলা সূরা হাজ্জের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা একথা বলেন। তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা যে আদেশটি দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদে, আমি যদি তাহাদিগকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করি বা রাষ্ট্র ক্ষমতা দান করি, তারা যেন এই কাজটা করে। কি কাজ? আকিমুস সালাহ, আকামুস সালাহ, তারা যেন নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করে, ওয়া মারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দেয়, ওয়ানহাউ আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করে। ওয়াল্লাহু আকিবাতুল উমুর, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের কর্মের পরিণামের এখতিয়ার রাখেন, আল্লাহর হাতে এই এখতিয়ার। তাহলে স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য স্বাধীনতা প্রতিটি ব্যক্তির নিকট স্বাধীনতার স্বাদ পেতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে চারটি আদেশ দিয়েছেন, এই চারটি আদেশ আমাদেরকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমতের মাধ্যমে প্রতিটি ব্যক্তি স্বাধীনতার সুফল ভোগ করতে পারবে। আল্লাহ তাআলা এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ রাখুন। কোরআন সুন্নাহ মোতাবেক স্বাধীনতার মান মর্যাদা রক্ষা করার তৌফিক দান করুন। যাদের রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে, যারা পুনরায় তাদের তাজা রক্তকে ঢেলে দিয়ে এদেশের মানুষকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছে, যারা আজ নিজেদের হাতে দেশের সকল কার্যক্রমকে হাতে নিয়ে ছোট্ট ছোট্ট শিশুরা ছোট্ট শিশুরা যুবকেরা যাদের দায়িত্ব বলে মনে করে দেশ পরিচালনা করার জন্য সুন্দর সিস্টেম বাতলে দিচ্ছে, তাদেরকেও যেন আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করেন। আর এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য যারা দায়িত্ব নিয়েছেন, বিশেষ করে এই দেশকে সকল অপশক্তি থেকে মুক্তির জন্য যারা দায়িত্ব নিয়েছেন, তাদেরকেও যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তৌফিক দান করেন, তাদের বুদ্ধি, মেজাজ এবং তাদের স্বাস্থ্য যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য তাদের মনকে যেন খুলে দেন, তাদেরকে যেন সকল প্রকার স্বস্তি এবং শান্তি দান করেন এবং তাদেরকে আল্লাহর দ্বীনের উপর যেন আল্লাহ প্রতিষ্ঠিত করার ব্যবস্থা করেন, এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।